Hello students, welcome to Wait for Job. আজকে আমরা ম্যাথ ক্লাসে আলোচনা করব এসএসসি সিএইচএসএল দু হাজার চব্বিশের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সেগুলো সম্পর্কে, যেগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো প্রথম কোশ্চেন করি। প্রথম কোশ্চেন বলেছে পাঁচটি সংখ্যার গড় বত্রিশ, এর মধ্যে একটি সংখ্যা অপসারণ করলে গড় হবে আঠাশ, তাহলে অপসারিত সংখ্যা কত? ভীষণ সহজ অঙ্ক, কোনো কঠিন অঙ্ক নয়, খুবই সহজ অঙ্ক। কিভাবে করবে দেখো, পাঁচটি সংখ্যার গড় বত্রিশ বলেছে, তাহলে পাঁচটি সংখ্যার যদি মোট করা হয় মোট কত হবে? মোট আমরা খুব সহজে বের করতে পারবো, গড় আর মোটের সূত্র আমরা জানি। তাহলে গড় যদি বত্রিশ হয়ে থাকে মোট হবে বত্রিশ গুণিত পাঁচ, গুণ করলে হবে একশো ষাট, ওয়ান সিক্সটি। তাহলে একশো ষাট হলো পাঁচটি সংখ্যার মোট সংখ্যা। এবার বলছে একটি সংখ্যা অপসারণ করা হলো, তাহলে অপসারণ করা হলে এখন সংখ্যা কতগুলো হবে? সংখ্যা এখন পাঁচটার জায়গায় চারটে হবে। গড় কত বলেছে? গড় আঠাশ, তাহলে আঠাশ গুণিত চার, তাহলে আঠাশকে চার দিয়ে গুণ করলে কত হবে? একশো বারো হবে। তাহলে আমরা সংখ্যা দুটোকে বিয়োগ করে দেবো, একশো ষাট থেকে একশো বারোকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে কত হবে? আটচল্লিশ। তাহলে অপসারিত সংখ্যাটা কত? আটচল্লিশ। তার মানে আটচল্লিশ যে সংখ্যাটা রয়েছে এটাকেই সংখ্যা থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে অ্যান্সার ভীষণ সহজ, অপশন এ আটচল্লিশ। তাহলে বুঝতে পারছো খুব কঠিন কোশ্চেন পড়ে না, কিন্তু বোঝাটা গুরুত্বপূর্ণ। যা পরবর্তী কোশ্চেনের আগে তোমরা এখান থেকে অধ্যায় ভিত্তিক ম্যাথামেটিক্স, ডব্লিউবিপি, কেপি, জিকে, রেলওয়ের সাজেশনস বা প্র্যাকটিস সেট পাবে খুবই স্বল্প মূল্যে। হোয়াটসঅ্যাপ নাম্বারে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে, যেগুলো আমাদের অন্যান্য যেসব কম্পিটিটিভ এক্সাম আছে তার জন্য গুরুত্বপূর্ণ হবে। চলো পরবর্তী প্রশ্ন, যদি বাহাত্তরটি বাইন্ডার বাইশ দিনে সাতশো কুড়িটি বই বাঁধতে পারে, তাহলে বারো দিনে ছশো ষাটটি বই বাঁধতে কতগুলি বাইন্ডার লাগবে? খুবই সহজ ব্যাপার। কারণ সহজ ব্যাপার কেন? যেটা আমরা যে কিছু লোক কত দিনে কত কাজ করতে পারে সেই যে সূত্রটা আমরা ব্যবহার করে থাকি সেটাই এখানে কাজে লাগানো হবে। অর্থাৎ আমরা যদি এটাকে man M one D one H one by W one সমান M two D two by H two এই ফর্মুলাতে করি তাহলে আমরা সুবিধে হবে। সূত্রের দরকার নেই, আমরা করব বাহাত্তরটি বাইন্ডার কত দিনে করে? বাইশ দিনে করে। কতগুলো বই করে? সাতশো কুড়ি। তাহলে M one D one by W one সমান হবে M two D two by W two, মানে এক্স কতগুলি কত দিন সময় লাগবে, মানে কতগুলি বাইন্ডার লাগবে, কত দিনে? বারো দিনে। কতগুলো বই? ছশো ষাট বই। ব্যাস, এখান থেকে আমরা যদি এক্স বের করি আমাদের সহজে আমরা অ্যান্সার পেয়ে যাব। প্রথমে কাটাকাটি করে নিই, বাহাত্তর দশে কাটাকাটি করে নিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্স সমান কত হবে? এক্স সমান হবে ছশো ষাট গুণিত বাইশ ডিভাইডেড বাই দশ গুণিত বারো। এবার শূন্য শূন্য আমরা কেটে ফেললাম, বারো রয়েছে, বারো দিয়ে আমরা দুই ছয় বারো, দুই এগারো, ছয় এগারো, তাহলে এগারো ইন্টু এগারো মানে একশো একুশ, তার মানে একশো একুশটি বাইন্ডার লাগবে। তাহলে অপশন এ খুবই সহজ, একশো একুশ, বোঝা গেল আশা করি। পরবর্তী প্রশ্ন বলেছে আট হাজার চারশো টাকা যথাক্রমে দুইয়ের তিন থ্রি এবং একের তিন অনুপাতে ভাগ করা হলে আর এর ভাগ কত? এরকম একটা অঙ্ক আমরা আগের ক্লাসেই করেছিলাম যে অনুপাত যখন ভগ্নাংশে থাকবে তখন আমরা কি করব। কি বলেছিলাম? প্রত্যেকটা অনুপাতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। এখানে হর যেগুলো সেগুলো তিন রয়েছে, তারপরে প্রত্যেকটা সংখ্যাকে আমরা তিন দিয়ে গুণ করব। তাহলে তিন দিয়ে গুণ করলে কত হবে? টু is two, মানে দুইয়ের তিনকে তিন দিয়ে গুণ করলে দুই হলো, তিনকে তিন দিয়ে গুণ করলাম তাহলে নয় হলো, আর একের তিনকে তিন দিয়ে গুণ করলাম তাহলে ওয়ান হলো। তাহলে অনুপাত হলো two is to nine is to one, খুব সহজ। তাহলে আর এর ভাগ কত? আর মানে একদম শেষ, তাহলে আর এর অংশ অনুপাতে ওয়ান, আর মোট কত? নয় দুই এগারো একে বারো, তাই তো? তাহলে একের বারো অংশ কত টাকার মধ্যে? আট হাজার চারশো টাকার মধ্যে। এটা আর এর শেয়ার, তাহলে কত হবে? বারো পাঁচে ষাট, বারো বারোর নামটা আমরা জানি, বারো সাতে চুরাশি, তাহলে অ্যান্সার হয়ে যাবে সাতশো বা সেভেন হান্ড্রেড টাকা। আশা করি বোঝা গেল, খুবই সহজ অঙ্ক, অপশন এ আমাদের ঠিক। পরবর্তী অঙ্ক বলেছে একটি টেবিলের বিক্রয় মূল্য ছ হাজার আটশো পঁচাত্তর টাকা। ভালো কথা, লাভের শতাংশ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তাহলে টেবিলের ক্রয় মূল্য কত? এটা আমরা অনেকভাবে করতে পারি, কিন্তু আমরা এখান থেকে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো, বিক্রয় মূল্য তাহলে একশো পঁচিশ, বিক্রয় মূল্য ছ হাজার আটশো পঁচাত্তর হলে ক্রয় মূল্য কত, এভাবে করতে পারি। অথবা সরাসরি আমরা ফর্মুলা একটা লাগাতে পারি ছ হাজার আটশো পঁচাত্তর টাকা। এবার একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে যে যদি লাভ হয়, মাথায় খেয়াল রাখো, যদি লাভ হয়, লাভ হচ্ছে তার মানে ক্রয় মূল্য কি ছিল, কম না বেশি ছিল? অবশ্যই কম ছিল। ক্রয় মূল্য যদি কম থাকে, বিক্রয় মূল্য যদি বেশি হয় তবেই তো লাভ হবে। তাহলে আমরা গুণ করব কত দিয়ে? তার মানে ক্রয় মূল্য কম ছিল, গুণ করব একশো বাই একশো পঁচিশ দিয়ে। বলবে কেন? কারণ দেখো ক্রয় মূল্য আমাদের কমাতে হবে, আমরা যদি একশো পঁচিশ বাই একশো দিয়ে গুণ করি তাহলে সংখ্যাটা বেড়ে যাবে, তাই জন্য একশো বাই একশো পঁচিশ দিয়ে গুণ করলাম, সংখ্যাটা কমবে। এবার একশো পঁচিশ কেন? কারণ লাভ হয়েছে বলে পঁচিশ পার্সেন্ট বেড়েছে একশো, যদি ক্ষতি হতো তাহলে এটা পঁচাশি পঁচাত্তর সেভেন্টি ফাইভ হতো, ঠিক আছে? তখন সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড আমাদের করতে হবে। এবার আমরা সুন্দরভাবে কাটাকাটি করব, খুবই সহজ। পঁচিশ চারে শ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে আমরা এটা কাটবো, পাঁচ একে পাঁচ, বা পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ তিনে পনেরো, ছয় সাত আট, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তেরোশো পঁচাত্তর গুণিত চার, তাহলে কত হচ্ছে? শূন্য, হাতে রয়েছে দুই, সাত চার আঠাশ, উনত্রিশ তিরিশের শূন্য, হাতে রয়েছে তিন, চার তিনে বারো, তেরো চোদ্দ পনেরোর পাঁচ, হাতে রয়েছে এক, চার একে চার, পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে খুবই সহজে আমরা বুঝলাম একটাই মাত্র গুণ আমরা করলাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে অপশন এ আমাদের ঠিক, টেবিলটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী প্রশ্ন বলছে একটি পণ্যের ধার্য মূল্য তার ক্রয় মূল্যের থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, যদি কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে লাভ্যাংশ লাভের শতকরা কত অংশ হবে, লাভ্যাংশ শতকরা কত অংশ হবে? খুবই সহজ প্রশ্ন, কোনো অসুবিধা নেই। দেখো ধার্য মূল্য মানে যেটাকে আমরা বলি মার্ক প্রাইস, মানে যখন কিছু কিনতে যাই যেই মূল্যটা লেখা থাকে সেটাকে বলা হয় ধার্য মূল্য। ক্রয় মূল্য যেটাকে আমরা কস্ট প্রাইস বলি, অর্থাৎ যেটা বানাতে যত টাকা খরচা হয়েছে সেটাকে তার ক্রয় মূল্য বলে থাকি। তাহলে কি বলেছে ধার্য মূল্য ক্রয় মূল্যের থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় ধার্য মূল্য কত হবে? একশো ষাট টাকা হবে, সিক্সটি পার্সেন্ট বেশি। এবার কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, ভীষণ সহজ। এবার ছাড় কার উপরে দেবে? কারণ একজন যে দোকানদার থাকে সে তো ক্রয় মূল্য কি সেটা জানে না, জানে সে কিন্তু সেটাই তো সে বলবে না, সে সবসময় যেটা ধার্য মূল্য লেখা থাকবে তার উপরে সে ডিসকাউন্ট দেবে। তার মানে একশো ষাট টাকার উপরে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তাহলে একশো ষাট টাকার উপরে যদি কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিই তাহলে সেটা কত টাকা হবে? কাটলাম তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে দশ, তার মানে বত্রিশ টাকা ছাড় দেওয়া হবে। বত্রিশ টাকা যদি ছাড় দেওয়া হয় তাহলে একশো ষাটের মধ্যে বত্রিশ টাকা যদি ছাড় দিই তাহলে কত টাকায় বিক্রি হচ্ছে? One sixty minus thirty two, তাহলে হচ্ছে আট দুই একশো আঠাশ টাকা। তাহলে একশো আঠাশ টাকায় বিক্রি করলে বলছে লাভ্যাংশ কত হবে? তাহলে দেখো ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য একশো আঠাশ টাকা, তাহলে অবভিয়াসলি কত পার্সেন্ট লাভ? আঠাশ পার্সেন্ট লাভ, কারণ আঠাশ টাকা লাভ হয়েছে, তাহলে আঠাশ পার্সেন্ট লাভ। অপশন সি আমাদের ঠিক। আশা করি বোঝা গেছে, খুবই সহজ অঙ্ক। পরবর্তী প্রশ্ন দেখো, চক্রবৃদ্ধি সুদ থেকে প্রত্যেক এক্সামে প্রায় কোশ্চেন আসে, তো এটা জানাটা খুব প্রয়োজন। ন হাজার টাকা চক্রবৃদ্ধি সুদের উপরে বার্ষিক আশি পার্সেন্ট হারে ধার দেওয়া হলে যেটা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, মানে প্রত্যেক ছ মাসে টাকাটা কিন্তু যোগ হয়ে যায়, তাহলে বারো মাসের চক্রবৃদ্ধি সুদ কত? খুবই সহজ, ভীষণ সহজ প্রশ্ন। তাহলে আমরা কিভাবে বের করব? দেখো ন হাজার টাকা আছে, এর সূত্র জানি P into one plus R by hundred whole to the power N. এবার দেখো ন হাজার টাকা আছে, সুদের হার, এবার এখানে কি ওয়ান প্লাস আর মানে সুদের হার ধরি, এবার এখানে আশি পার্সেন্ট সুদের হারটা কিন্তু বার্ষিক, কিন্তু যেহেতু অর্ধবার্ষিক হচ্ছে তাহলে আমরা এটাকে চল্লিশ পার্সেন্ট ধরবো। এবার কবার দিচ্ছে বারো মাসে দুবার, সেই জন্য টু মানে স্কোয়ার আমরা করব। কিন্তু এটা আমরা কি পাবো? এটা কিন্তু আমরা চক্রবৃদ্ধি সুদ প্লাস আসল পাবো, মানে এটাকে যেটাকে আমরা অ্যামাউন্ট বলে থাকি, চক্রবৃদ্ধি সুদ প্লাস আসল পাবো। এটা কত টাকা আমরা বের করি? শূন্য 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 আমরা কেটে দিলাম, তাহলে হলো ন হাজার গুণিত চোদ্দ বাই দশ গুণিত চোদ্দ বাই দশ, কাটাকাটি করব, হুম, একটা দুটো একটা দুটো, তাহলে চোদ্দ চোদ্দ আমরা নব্বই গুণিত চোদ্দ গুণিত চোদ্দ একশো ছিয়ানব্বই হয়। আমাদের একটাই গুণ করতে হবে, একশো ছিয়ানব্বই এর সাথে নয়, তাহলে এটা কত হবে? ন পাঁচে পঁয়তাল্লিশ, ন ছয় চুয়ান্ন চার, হাতে রয়েছে পাঁচ, ন নয় একাশি, একাশি পাঁচে ছিয়াশি, হাতে রয়েছে আট, নয় আটে সতেরো, মানে এক হাজার সাতশো চৌষট্টি, মানে সতেরো হাজার ছশো চল্লিশ টাকা, ঠিক আছে, সতেরো হাজার। এবার এটা কি হচ্ছে? এটা তো সুদ আর আসল, তাহলে সুদটা কত? সতেরো হাজার ছশো চল্লিশ থেকে আমরা ন হাজার টাকা বিয়োগ করব, সতেরো হাজার ছশো চল্লিশ থেকে আমরা ন হাজার টাকা বিয়োগ করব, কারণ এটা সুদ প্লাস আসল ছিল। তাহলে এটা কত টাকা হচ্ছে? শূন্য চার ছয় আট, তাহলে আট হাজার ছশো চল্লিশ টাকা হলো এই মানে তোমার বারো মাসের চক্রবৃদ্ধি সুদ। তাহলে অপশন বি আমাদের কারেক্ট। ভীষণ সহজ অঙ্ক। চলো পরবর্তী অঙ্কে যাই। খুবই সহজ অঙ্ক, পরিমিতি থেকে একটা অঙ্ক। বলেছে একটি গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলে আয়তন কত পার্সেন্ট বৃদ্ধি হবে? দেখো গোলক মানে একটা যে বল বা গোলক আমরা থ্রি ডাইমেনশন, তার ব্যাসার্ধ আমরা যদি আর মনে করি, তাই তো? তাহলে আর যদি তার ব্যাসার্ধ হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তার আয়তন কত? ফর্মুলা আমরা জানি, আয়তন আমরা ফর্মুলা জানি চারের তিন পাই আর কিউব। ভীষণ সহজ অঙ্ক। এবার বলেছে ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যাসার্ধ যদি ফিফটি পার্সেন্ট বাড়ে তাহলে ব্যাসার্ধ কত হবে? তাহলে R three R by two হবে। বলবে স্যার কেন? কারণ আর এর যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে একশো পঞ্চাশ বাই একশো মানে তিনের দুই দিয়ে গুণ করতে হবে, আর কে আর এর সঙ্গে তিনের দুই মানে তিনের দুই আর। তাহলে এবার আয়তন কত হবে? আয়তন হবে চারের তিন পাই আর কিউব মানে তিনের দুই আর এর হোল কিউব, ঠিক আছে? তাহলে এটা কতটা বেড়েছে এটা বের করলেই আমরা বের করে নিতে পারবো। তাহলে কত হচ্ছে এটা? চারের তিন পাই সাতাশ বাই এইট আর কিউব। তাহলে দেখো আগে ছিল চারের তিন পাই আর কিউব, এখন হচ্ছে চারের তিন পাই সাতাশ আর কিউব। তাহলে কতটা আয়তন বেড়েছে? খুবই সহজ, বিয়োগ করে দেবো, বিয়োগ করলে আমরা পেয়ে যাব, এই দুটো আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা বিয়োগ ফলটা পেয়ে যাব চারের তিন পাই। এবার দেখো সাতাশের আট থেকে এক বিয়োগ করছি, তাহলে কত হবে? সাতাশের আট থেকে যদি এক বিয়োগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে দেখো সাতাশ বিয়োগ আট মানে হচ্ছে নয়, উনিশ, মানে উনিশ বাই আট আর কিউব, এটা হচ্ছে বিয়োগফল। তাহলে অনুপাতের দিক থেকে আমরা যদি বের করি তাহলে কত হবে? আগে ছিল চারের তিন পাই আর কিউব, এখন হচ্ছে চারের তিন পাই উনিশ আর কিউব বাই উনিশ বাই আট আর কিউব। তাহলে এই পার্সেন্টেজ বের করলেই আমাদের হবে। তাহলে যদি অনুপাত আমরা করি তাহলে উপরে আমাদের বিয়োগফলটা থাকবে মানে উনিশ বাই আট, ঠিক আছে? এই পার্সেন্টটা বের করলেই আমাদের হয়ে যাবে। এবার বলবে স্যার কেন? কারণ ওটা বাই এটা করলে কেটে গেল, গুণিত হান্ড্রেড, তাহলে এটা গুণ করলে আমাদের কত হচ্ছে? গুণিত হান্ড্রেড পার্সেন্ট, মানে আমরা আট আট দুয়ে ষোলো, তাই তো ষোলো আর তিন আট তিনে, তাহলে আট তিনে চব্বিশ, আট তিনে চব্বিশ, তাহলে সাত পয়েন্ট ফাইভ, হান্ড্রেড দিয়ে গুণ করলাম দুশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। ভীষণ সহজ অঙ্ক, কোনো অসুবিধা নেই, শুধু ক্যালকুলেশন বড় মনে হতে পারে, কিন্তু ভীষণই সহজ একটা অঙ্ক। ওকে, লাস্ট প্রশ্ন আজকের খুবই সহজ, বলেছে যদি অনুপাত থেকে অঙ্ক এক্স এর পঁয়তাল্লিশ পার্সেন্ট ওয়াই এর পনেরো পার্সেন্টের সঙ্গে সমান হয় তাহলে এক্স আর ওয়াই এর অনুপাত কত হবে? খুবই সহজ, এক্স এর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে এক্স ইন্টু পঁয়তাল্লিশ বাই একশো সমান ওয়াই এর পনেরো পার্সেন্ট ওয়াই ইন্টু পনেরো বাই একশো। তাহলে আমরা যখন অনুপাত করব এক্স বাই ওয়াই, তাহলে কি হবে? পনেরো বাই পঁয়তাল্লিশ হয়ে যাবে খুব সহজে, তাহলে হয়ে যাবে একের পনেরো তিনে পঁয়তাল্লিশ, ওয়ান is to three. তাহলে খুবই সহজ অঙ্ক আমরা দেখতে পেলাম এক্স is to Y সমান হয়ে গেল ওয়ান is to three. আশা করি বোঝা গেল, অ্যান্সার হবে অপশন ডি। ওকে, এগুলো আমাদের এসএসসি সিজিএল এর যে দু হাজার চব্বিশের অঙ্কগুলো ছিল সেগুলো আমরা করলাম। ওকে, এরকম কিন্তু অঙ্ক আমাদের আরো এক্সামে এসে থাকে, যেগুলো আমাদের আরো ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকে এরকম অঙ্ক দেখতে পারো। ওকে, যদি কোনো অঙ্ক বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে। চলো আজকে ক্লাসটা কেমন লাগলো প্রত্যেক কমেন্টে জানানো জানাও। এরকম আরো অনেক ক্লাসের জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.